সংবাদ মাধ্যম কি মন্ত্রী কিশোর বর্মনের পাকা ধানে মই দিয়েছে? তা না হলে কেন সংবাদ মাধ্যম নিয়ে মাথা ব্যথা ওনার? ইতিপূর্বে সরকারি বৈঠক থেকে সংবাদ মাধ্যমকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে পরে যদিও ঢোক গিললেন, এবার আরও এক ধাপ এগিয়ে সরকারি অনুষ্ঠান মঞ্চে আলোচনা করতে গিয়ে সংবাদ মাধ্যমকে শত্রু আখ্যা দিলেন।
কথায় আছে, কেউ যদি আচমকা প্রত্যাশা থেকে বেশি কিছু পেয়ে যায় তাহলে আনন্দে আত্মহারা হয়ে যায় আর নিজেকে সর্বে সর্বা ভাবতে শুরু করে। মন্ত্রী কিশোর বর্মনের ক্ষেত্রেও কি তাই হলো? সম্প্রতি মন্ত্রিত্ব পান কিশোর বর্মন। মন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের পর জেলায় জেলায় গিয়ে নিজের অধীন দপ্তরের কাজকর্ম নিয়ে পর্যালোচনা করেন। মন্ত্রী হওয়ার পর মেলাঘরে এক সরকারি সভায় সংবাদ মাধ্যমের কর্মীরা সংবাদ সংগ্রহ করতে গেলে কিশোর বর্মন সংবাদ মাধ্যমকে সভার কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন। তবে হয়তো পরবর্তী সময় নিজের ভুল বুঝতে পারেন। তখন তিনি সাংবাদিকদের ডেকে তাদের সাথে কথা বলে পরিস্থিতি ম্যানেজ করেন। সেই ঘটনার পর এবার তো সংবাদ মাধ্যমকে নিয়ে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করলেন। সোমবার রাজধানীর এডিনগর স্থিত স্টেট পঞ্চায়েত রিসোর্স সেন্টারে 2 দিন ব্যাপী পঞ্চায়েতের রাজ সক্ষমতা বৃদ্ধি কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে সংবাদ মাধ্যমকে তিনি জনপ্রতিনিধির শত্রু হিসাবে মন্তব্য করেন। তিনি বলেন, জনপ্রতিনিধির পেছনে শত্রু থাকে, সেই শত্রু নিজের দলের কিংবা বিরোধী দলের হতে পারে, এমনকি সেই শত্রু সংবাদ মাধ্যমও হতে পারে। তাই জনপ্রতিনিধিদের সর্বদা সতর্ক থাকতে হবে।
প্রধান হয়েছি, আমরা যখন চেয়ারম্যান হয়েছি, আমরা সভাধিপতি হয়েছি, আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে, সেটা আমাদেরকে মাথায় রাখতে পারে। সে বিরোধী দলের হতে পারে, সে আমার দলেরও হতে পারে, কিংবা সে অন্যান্য সংবাদ মাধ্যম থেকে শুরু করে যে কোনো মাধ্যম হতে পারে। সুতরাং আমাদেরকে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। জনপ্রতিনিধি রূপে শুধুমাত্র আমি একজন ব্যক্তি তা কিন্তু এখন আমরা নয়।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও ছিলেন। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে সংবাদ মাধ্যমকে শত্রু আখ্যা দেন মন্ত্রী কিশোর বর্মন। সাধারণত সাংবাদিকরা দিবারাত্রি এক করে জীবনের ঝুঁকি নিয়ে সংবাদ সংগ্রহ করে থাকেন। যে কোনো সংবাদের ফলে এক পক্ষ খুশি হয় আর অপর পক্ষ সংবাদ মাধ্যমকে শত্রু ভাবে। এতে করে সাংবাদিক ও সংবাদ মাধ্যমের শত্রু ও ঝুঁকি একটু বেশি থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মন্ত্রী কিশোর বর্মন সংবাদ মাধ্যমকে শত্রু আখ্যা দিয়ে সংবাদ মাধ্যমকে আরো ঝুঁকির দিকে ঠেলে দিলেন। প্রশ্ন হচ্ছে, কেন মন্ত্রী কিশোর বর্মন এমনটা করলেন? সংবাদ মাধ্যম কি মন্ত্রী কিশোর বর্মনের পাকা ধানে মই দিয়েছে, নাকি সংবাদ মাধ্যম প্রমাণ সহকারে সত্য সংবাদ জনগণের সামনে তুলে ধরে বলে ওনার কোথাও সমস্যা হচ্ছে? উত্তরটা হয়তো সময় দেবে। Bureau report, news today.